বন্ধুরা, আপনারা কি জানেন ডোরেমনের মতো জনপ্রিয় কার্টুন শেষ কীভাবে হয়েছিল? আর আপনি কি জানেন শিনচ্যান কার্টুনের শেষ পর্বে শিনচ্যানের মৃত্যু কীভাবে হয়? এছাড়াও আপনি কি জানেন অগি অ্যান্ড the ককরোচের কার্টুনের শেষের সম্পর্কে আপনি কি জানেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিখ্যাত কার্টুনের দুঃখজনক সমাপ্তি সম্পর্কে বলতে যাচ্ছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। শিনচ্যান। বন্ধুরা, সাধারণত এমনটাই হয় যে যখন কোনো সিনেমা বা বাচ্চাদের কার্টুন শেষ হয় তখন শেষ পর্যন্ত সবকিছু ঠিক হয়ে যায় এবং সিরিজের একটি সুখের সমাপ্তি ঘটে। কিন্তু শিনচ্যান কার্টুনের শেষ পর্বের কথা বললে এটি এর সম্পূর্ণ বিপরীত। আসলে এই কার্টুনটি একটি ছোট বাচ্চার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, যার নাম শিনচ্যান। সে শুধু নিজেই মিষ্টি আর দুষ্টু ছিলেন না, বরং শিনচ্যানের চরিত্রটি এতটাই মজার ছিল যে ছোট বাচ্চারা তো দূরের কথা, বড়রাও তার ভক্ত হয়ে যেত। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই কার্টুনগুলো যত মজাদার এবং বিনোদনমূলক ছিল, এদের শেষটা ততটাই হৃদয় বিদারক ছিল। শিনচ্যানের শেষ পর্বে শিনচ্যানের মা তাকে এবং তার ছোট বোন হিমাকে নিয়ে বাজারে যান। সেখানে গিয়ে তাদের মা কেনাকাটায় এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে তার হিমার খেয়ালই থাকে না, আর সে ভুল করে রাস্তার উপর একটি গাড়ির সামনে চলে আসে। যেই শিনচ্যানের নজর হিমার উপরে পড়ে, সে তাকে বাঁচানোর জন্য ছুটে যায়, কিন্তু ড্রাইভার ব্রেক করতে পারে না, আর এই দুই ছোট ভাই বোন গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। কেউ কল্পনাও করতে পারেন না যে এত বিনোদনমূলক এবং মজার কার্টুনের শেষটা এত দুঃখজনক হতে পারে। যাই হোক, এই কার্টুনের শেষ পর্বটি না দেখাই ভালো। ডোরেমন। বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো এমন কেউই নেই যারা ডোরেমন অ্যানিমেটি দেখেনি। এই চরিত্রটি এতটাই বিখ্যাত যে বাচ্চাদের পোশাক থেকে শুরু করে স্কুলের ব্যাগ পর্যন্ত সব জায়গাতেই এটি দেখতে পাওয়া যায়। এই অ্যানিমেতে ডোরেমনকে একটি রোবট হিসেবে দেখানো হয় যে নানা ধরনের গ্যাজেট তৈরি করে। তার একটি বন্ধু থাকে নোবিতা। সে খুবই অলস এবং অকর্মণ্য। সে প্রতিটি কাজের জন্য ডোরেমনের কাছে মিনতি করে যাতে তাকে কোনো চেষ্টা না করতে হয় এবং কোনো গ্যাজেট দিয়ে কাজ চলে যায়। এমনকি তার হোমওয়ার্ক পর্যন্ত ডোরেমনই করে দেয়। এত কিছুর পরেও নোবিতা কোনো সোজা কাজ করে না। তার প্রতিবারই ডোরেমন তার গ্যাজেটের সাহায্যে তাকে সাহায্য করে। ডোরেমনের শেষ পর্বে গল্পটি এমন হয় যে ডোরেমনের ব্যাটারি শেষ হয়ে যায় এবং সে খারাপ হয়ে যায়। যখন নোবিতা দেখে যে তার সবচেয়ে ভালো বন্ধু তার থেকে দূরে চলে যাচ্ছে, তখন সে দৃঢ় সংকল্প করে যে সে ডোরেমনকে আবার আগের মতো করে তুলবে। শেষ পর্বে নোবিতা সমস্ত মজা এবং অলসতা ছেড়ে দিনরাত জ্ঞান অর্জন করে এবং বহু বছরের পরিশ্রমের পর অবশেষে সে শুধু ডোরেমনকেই ঠিক করতে সক্ষম হয় না, বরং একজন বিখ্যাত বিজ্ঞানীও হয়ে ওঠে। যাকগে, এই অ্যানিমেগুলো যারা নিয়মিত দেখত তারা কল্পনাও করতে পারতো না যে নোবিতার কাছ থেকে বিজ্ঞানী হওয়ার আশা করা যেতে পারে। যাই হোক, এর শেষটা বেশি অদ্ভুত ছিল। অগি অ্যান্ড the cockroaches. বন্ধুরা, অগির কথা বললে এটি শাহরুখ খানের চেয়েও বেশি বিখ্যাত। এই কার্টুনটি একটি নীল বিড়াল এবং তিনটি তেলাপোকার গল্প। অগি একটি বিড়াল এবং তার সাথে তিনটি তেলাপোকা থাকে যারা তার শত্রু। তারপর সবসময় অগির পেছনে লেগে থাকে এবং তাকে বিরক্ত করার কোনো সুযোগ হাতছাড়া করে না। এছাড়াও অগির একটি ভাইও ছিল যার নাম জ্যাক। সে প্রায়শই তেলাপোকাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য অগিকে সাহায্য করে।
এই কার্টুনগুলো বিশেষত্ব হচ্ছে এতে সংলাপের পরিবর্তে শারীরিক কার্যকলাপ বেশি, যার কারণে এই কার্টুনগুলো খুবই বিনোদনমূলক হয়। এদের ডাবিং বলিউড নায়িকাদের কণ্ঠে করা হয়েছে, যা খুবই মজার লাগে। কিন্তু এর শেষের কথা বললে এটি বেশ হতাশাজনক ছিল। অগি অ্যান্ড the ককরোচের শেষ পর্বটির নাম ছিল অ্যালোন অ্যাট লাস্ট। এতে বরাবরের মতো অগি এবং তেলাপোকাদের লড়াই চলছিল, যা এমন পর্যায়ে পৌঁছে যায় যে অগি তাদের ধরতে গিয়ে নিজেরা পুরো বাড়ি ধ্বংস করে ফেলে। শুধু তাই নয়, পুরো বাড়ি ভেঙে ফেলার পরও তেলাপোকাগুলো তাদের হাতে আসে না, আর অগি পাগলের মতো তাদের পেছনে পড়ে থাকে। এই চারজনের কারণে অগি পুরো শহর লণ্ডভণ্ড করে দেয়, তারপরও তারা তাদের হাতে আসে না। মূলত এই কার্টুনের শেষে দেখানো হয়েছে যে এই তেলাপোকাগুলো অগিকে পাগল করে দিয়েছে এবং সে শুধু নিজের বাড়ি নয়, পুরো শহরটাই বদলে দিয়েছে। কিন্তু তারপরও এই তেলাপোকাগুলো তাদের হাতে আসেনি। যাই হোক, অগির এই শেষটা বেশ অপ্রত্যাশিত ছিল। পোকেমন। বন্ধুরা, পোকেমন এমন একটি অ্যানিমে শো ছিল যা শুধু দেখার ক্ষেত্রে বিখ্যাত হয়নি, বরং এর চরিত্র পিকাচুর চাহিদা এতটাই বেশি ছিল যে এখনও এর ছবিযুক্ত অ্যাক্সেসরিজ এবং খেলনা বাজারে বিক্রি হয়। এমনকি এর ওপরে ভিডিও গেমও তৈরি করা হয়েছে। এতে একজন ছেলে থাকে যার নাম অ্যাশ। অ্যাশ একজন পোকেমন মাস্টার হতে চায়, যার জন্য সে পোকেমন ওয়ার্ল্ডে চলে যায়। সেখানে সে অনেকগুলো টুর্নামেন্ট জেতে এবং তার কাছ থেকে অনেক পোকেমন জড়ো হয়। এদের মধ্যে তার প্রিয় পোকেমন হচ্ছে পিকাচু। সে সবসময় পিকাচুকে সাহায্য করে এবং যখনই সে একটি নতুন পোকেমন অর্জন করতে যায় পিকাচুকে সঙ্গে নিয়ে যায়। সিরিজের শেষ পর্বের নাম ছিল the rainbow and the Pokemon master এবং এর গল্প ছিল এমন যে এতে অ্যাশ তার বন্ধু ব্রক এবং মিসির সাথে একটি পোকেমন যুদ্ধে যায়, কিন্তু সে সেখানে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। মূলত অ্যাশ পোকেমন ফাইট ছেড়ে দেয়। এরপর সে পোকেমন ওয়ার্ল্ড ছেড়ে তার নিজের শহরে ফিরে আসে এবং তার উপলব্ধি হয় যে মাস্টার হওয়ার অর্থ শুধু যুদ্ধে যেতে নয়, বরং সেই সম্পর্কগুলোর নাম যা সে তার বন্ধুদের এবং পোকেমনের সাথে তৈরি করেছে। যাকগে, যদিও অ্যানিমে সিরিজটি বেশ বিখ্যাত ছিল, কিন্তু এর শেষটা বেশি বিরক্ত ছিল। বেনটেন। বন্ধুরা, বেনটেনের কথা বললে এটি কার্টুন নেটওয়ার্কের থ্রিলিং এবং অ্যাকশনে ভরা কার্টুনগুলোর মধ্যে একটি। এতে একটি ছেলে থাকে যার নাম বেন, যার বয়স দশ বছর। বেন গরমের ছুটি কাটাতে তার চাচাতো বোন গয়েন এবং তার দাদু ম্যাক্সের সাথে যায়। তখন সে একটি এলিয়েন ঘড়ি পায়। তারপর সে একজন সুপারহিরো হয়ে ওঠে এবং পৃথিবীটাকে খারাপ এলিয়েন প্রাণী থেকে বাঁচানোর জন্য সবসময় এলিয়েনদের সাথে যুদ্ধ করে। মূলত এই পুরো কার্টুন সিরিজটি গরমের ছুটি, দাদু এবং দুই চাচাতো ভাই এবং বোনকে নিয়ে তৈরি, যারা এলিয়েনদের সাথে লড়াই করে। বেনের সুপার পাওয়ারের কথা শুধুমাত্র তার দাদু এবং তার চাচাতো বোনই জানে। এর শেষের পর্বের গল্পটি এমন ছিল যে বেন যখন ছুটি কাটিয়ে আবার স্কুলে যায়, তখন হঠাৎ তার স্কুলে এলিয়েন ড্রোন আসে এবং তার উপরে হামলা হয়। যখন বেন দেখে তার স্কুলের চারপাশে ধ্বংসযজ্ঞ চলছে, তখন সে নিজেকে আটকাতে পারে না এবং ডায়মন্ড হেড রূপ ধারণ করে, যাতে বাচ্চা এবং স্কুলকে বাঁচাতে পারে। কিন্তু তার বন্ধুরা তাকে হিরো হতে দেখে ফেলে এবং তারা জানতে পারে যে সেই সুপার হিরো অন্য কেউ নয়, বরং বেন। এরপর বেন তার বন্ধুদের সাথে ফিরে যায়। এভাবেই এই কার্টুনের শেষ হয়।
যাকগে, বেনের এই শেষ পর্বের পরেই কার্টুনগুলোর একটি কিশোর সংস্করণ অর্থাৎ টেন্স ভার্সনও তৈরি করা হয়েছিল, যেখানে বেন তার চাচাতো বোন গয়েন বড় হয়ে যায়, কিন্তু সেই কার্টুনগুলো এতটা জনপ্রিয় হতে পারেনি। কিছু পর্বের পরই সেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই। আজকের ভিডিওটি দেখানো কোন কার্টুনটি আপনার কাছে বা কোন অ্যানিমিটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেটা আপনি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, এবং আপনার বয়স কত, আপনি এই বয়সেও কোন কার্টুন বা কোন অ্যানিমিগুলো এখনও দেখতে পছন্দ করেন সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।